বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ব্যর্থতার ছাপ সোনার ছেলের। বিগত সাত বছরের ইতিহাসে এই প্রথম শূন্য হাতে ফিরতে হলো নীরজ চোপড়াকে।
টোকিও থেকে আবারও শূন্য হাতে ফিরতে হলো ভারতের এক নম্বর অ্যাথলেট নীরজ চোপড়াকে। সোনার পদক তো দূরের কথা, কোনো স্থানই অর্জন করতে পারলেন না ভারতের আলোকিত মুখ। গত বছর যে আসরে সোনার পদক জয় করেছিলেন নীরজ চোপড়া, বৃহস্পতিবার সেই আসরের তাকে সন্তুষ্ট থাকতে হলো অষ্টম স্থানে। প্রতিটি থ্রোতেই হতাশ করলেন নীরজ চোপড়া। যোগ্যতা অর্জন পর্বে যেখানে চুরাশি দশমিক পঁচাশি মিটার থ্রো নিক্ষেপ করে সরাসরি ফাইনালে পৌঁছে গিয়েছিলেন নীরজ, সেখানে ফাইনালে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি তিনি। বৃহস্পতিবার প্রতিটি নিক্ষেপেই পরিলক্ষিত হয়েছে হতাশার ছবি। প্রথম নিক্ষেপে তিরাশি দশমিক পঁয়ষট্টি মিটার, দ্বিতীয় নিক্ষেপে চুরাশি দশমিক তিন মিটার, তৃতীয় নিক্ষেপে ফাউল করার পর সাথে পড়ে নীরজ। তবে চতুর্থ নিক্ষেপে বিরাশি দশমিক ছিয়াশি মিটার অতিক্রম করে অষ্টম স্থানে সন্তুষ্ট থাকতে হয় তাকে, যার কারণে নীরজকে নিয়ে যারা স্বপ্ন দেখেছিলেন তাদের সেই স্বপ্ন চূর্ণ হয়ে যায়। যদিও এইদিকে ভারতের অপর জ্যাভলিন থ্রোয়ার শচীন যাদব ছিয়াশি দশমিক সাতাশ মিটার নিক্ষেপ করে চতুর্থ স্থান দখল করেন। অন্যদিকে নীরজ চোপড়ার চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের আরশাদ নাদিম দখল করেন দশম স্থান। যদিও কেশরন ওয়ালক্যাট অষ্টআশি দশমিক ষোলো মিটার অতিক্রম করে স্বর্ণপদক, অ্যান্ডারসন পিটার্স তিরাশি দশমিক বাষট্টি মিটার নিক্ষেপ করে রূপক পদক এবং কার্টিস থমসন একাশি দশমিক ছত্রিশ মিটার নিক্ষেপ করে ব্রোঞ্জ পদক দখল করলেন। Bureau report, News Vanguard.